বন্ধুরা, যারা যারা সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন নিচ্ছ অথবা প্রিপারেশন নেবে বলে ভাবছো, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিওই হোক, এসবিআই ক্লার্কই হোক, আরআরবি পিওই হোক, আরআরবি ক্লার্কই হোক, ইভেন আমি আরবি অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ইএসআইসির পরীক্ষা, ইপিএফওর পরীক্ষা, এলআইসির পরীক্ষা, এনআইএসএল এর পরীক্ষা, ওআইসিএল এর পরীক্ষা, কারণ এই সমস্ত পরীক্ষাগুলোই একদম same to same banking exam প্যাটার্নের ওপরেই হয়। তো যখন স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট এই সমস্ত পরীক্ষাগুলোকে টার্গেট করে, তখন একটা কথা সবসময় তাদের মাথায় রাখা উচিত এবং এই কথাটা ততদিন অবধি তাদের মাথায় রাখা উচিত যতদিন না অবধি তারা ফাইনাল সিলেকশন পাচ্ছে অথবা যতদিন না অবধি তারা যে পরীক্ষাটাকে টার্গেট করেছে সেই পরীক্ষাটায় ফাইনাল সিলেকশন নিচ্ছে। এবং সেইটা হলো যেদিন তুমি ডিসাইড করেছিলে যে তুমি সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন নেবে এবং সেই দিন তোমার যা কনফিডেন্স ছিল, যা মেন্টালিটি ছিল, যা মোটিভেশন ছিল, সেই মেন্টালিটি, সেই কনফিডেন্স এবং সেই মোটিভেশন যেন শেষ দিন অবধি থাকে, যেদিন তুমি ফাইনাল সিলেকশন পাবে তার আগে অবধি। এবং এই কথাটা এত ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, কারণ এই কথাটা ম্যাক্সিমাম জন কেউ শেয়ার করে না এবং ম্যাক্সিমাম স্টুডেন্টসরা ডে ওয়ান থেকে যখন তারা প্রিপারেশন করা শুরু করে তারা খুব এক্সাইটেড থাকে যে হ্যাঁ স্যার আমরা প্রিপারেশন করছি, আমাদের প্রচুর কনফিডেন্স আছে, হ্যাঁ আমরা এক্সাম ক্লিয়ার করতে পারবো। কিন্তু যত টাইম যেতে থাকে, যত টাইম যেতে থাকে, যত তারা নতুন নতুন জিনিস শিখতে থাকে, ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদেরই এই জিনিসটা বোরিং লাগে এবং তাদের মধ্যে থেকে সেই মেন্টালিটিটা ড্রপ করে যায়, তাদের কনফিডেন্স লেভেলটা কমে যায়, তাদের মোটিভেশনটাও কমে যায় যে না স্যার হয়তো আমার দ্বারা আর হবে না, অথবা আমার মধ্যে সেই কনফিডেন্সটা নেই অথবা সেই মোটিভেশনটা নেই যে মোটিভেশনটা আমার ডে ওয়ানে ছিল অথবা প্রথম দিনে ছিল যেদিন আমি ডিসাইড করেছিলাম আমি সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন নেব। এবং তুমি জানবে যদি তোমার এরকম মনে হয় যে হ্যাঁ আমার মেন্টালিটিটা ড্রপ করে যাচ্ছে অথবা মোটিভেশন ড্রপ করে যাচ্ছে অথবা কনফিডেন্স ড্রপ করে যাচ্ছে, তার মানে তুমি সেই জায়গা থেকে আস্তে আস্তে হেরে যাচ্ছ। কিন্তু যে সমস্ত স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা same level of confidence maintain করে, same level of motivation maintain করে, সেম মেন্টালিটি মেনটেন করে এবং তাদের মনের মধ্যে যখন এই জেদটা চলে আসে যে না যেদিন আমি ডিসাইড করেছিলাম আমি সরকারি ব্যাংকে চাকরি করব তো আমি করেই ছাড়বো, আমি ভালো করে প্রিপারেশন নিয়েই ছাড়বো, কেউ আমাকে এখান থেকে বার করতে পারবে না, কেউ আমাকে এখান থেকে সরাতে পারবে না, তার মানে বুঝবে যে সে আস্তে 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 এগিয়ে যাচ্ছে এবং সে ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে এবং একদিন না একদিন সে ফাইনাল সিলেকশন পাবেই পাবে এবং কিছুতেই তুমি তাকে আটকাতে পারবে না। যতই তুমি চেষ্টা করো না কেন তুমি কিছুতেই তাকে ফাইনাল সিলেকশন থেকে আটকাতে পারবে না। প্রচুর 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 স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টস এমন থাকে যারা প্রথম দিকে অথবা শুরুর দিকে তাদের প্রচুর মোটিভেশন থাকে, তাদের মনের মধ্যে প্রচুর কনফিডেন্স থাকে যে হ্যাঁ সরকারি ব্যাংকে চাকরি করব। কিন্তু সেই পরিমাণ ডেডিকেশনও তো তোমাকে রাখতে হবে, কারণ এই সিট তোমাকে কেউ মুখ দেখে দেবে না। তোমাকে এখানে টপ ওয়ান থেকে টু পার্সেন্টের মধ্যে র্যাঙ্ক করতে হবে, তবে তুমি সরকারি ব্যাংকে চাকরি পাবে, নাহলে তুমি পাবে না। এবং তার জন্য তোমাকে বোরিং জিনিস করতে হবে, তার জন্য তোমাকে পেশেন্স লেভেল মেনটেন করতে হবে, তার জন্য তোমাকে মনের মধ্যে ধৈর্য রাখতে হবে এবং এটা রাখতেই হবে। যে স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্ট মনের মধ্যে ধৈর্য রেখে এই জিনিসগুলোকে দিনের পর দিন তৈরি করে যাবে, সেই স্টুডেন্ট একদিন না একদিন সিলেকশন নেবেই নেবে। কারণ প্রত্যেকটা দিন সে কিছু না কিছু নতুন জিনিস শিখছে, সে আগের জিনিসগুলোর থেকে এক্সপিরিয়েন্স নিচ্ছে এবং আস্তে আস্তে ইমপ্রুভ করছে।
বন্ধুরা, দুনিয়াতে যে কোনো জিনিস আমরা করি না কেন, এবং এটা শুধুমাত্র পড়াশোনা বলে না, এটা গানের লাইনেও হবে, এটা ডান্সিংয়ের লাইনেও হবে, এটা খেলার দিক দিয়েও হবে, তুমি যখন কোনো জিনিসকে বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকবে তখন তুমি প্রত্যেক দিন নতুন কিছু না কিছু জিনিস তুমি শিখবে এবং তোমার এক্সপিরিয়েন্স আস্তে আস্তে বাড়বে এবং একদিন এই তোমার এক্সপিরিয়েন্সই তোমাকে ফাইনাল সিলেকশন দেবে। হয়তো তুমি এক্সপেক্টও করবে না যে ফাইনাল লিস্টে তোমার নাম থাকবে অথবা ফাইনালি তুমি সিলেক্টেড হবে। তুমি তোমার নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যাচ্ছ, তুমি হার্ডওয়ার্ক করে যাচ্ছ, তুমি কন্টিনিউয়াস বেসিসে খেটে যাচ্ছ এবং দেখবে হঠাৎ করে একদিন তুমি ফাইনাল সিলেকশন পেয়ে গেছো। এবং বন্ধুরা, এইটাই সবার সাথে হয়। যারা যারা সিলেকশন নিয়েছে তারা কোনোদিনও ভাবতে পারেনি যে তারা ফাইনাল সিলেকশন পেতে পারে। তারা ভেবেছিল আমি আমার নিজের হান্ড্রেড পার্সেন্ট দেবো, তো ফাইনাল সিলেকশন কী হবে না হবে সেটা পরে দেখা যাবে, আমি নিজে খেটে যাবো। এবং হঠাৎ করে একদিন দেখবে যে তুমি ফাইনাল সিলেকশন পেয়ে গেছো। তুমি এক্সপেক্টও করবে না সেই জিনিসটা, কিন্তু তোমার ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এবং সেইটাই হচ্ছে সব থেকে খুশির মুহূর্ত, যে আমরা এক্সপেক্ট করি না অথচ আমরা আমাদের ফাইনাল সিলেকশন পেয়ে যাই। এবং এই জন্যই আমরা এতটা হ্যাপি হই। অথবা যে কোনো স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট, তুমি যাকে ইচ্ছা জিজ্ঞেস করে নিতে পারো যে ফাইনাল সিলেকশন পেয়েছে সে কতটা খুশি হয় যখন সে এতটা পরিমাণে হার্ডওয়ার্ক করে, যখন সে এতটা পরিমাণে খেটেছে। সে কখনো এক্সপেক্টই করবে না যে ফাইনাল সিলেকশন পাবে, অথচ একদিন হঠাৎ করে সে দেখবে যে ফাইনাল লিস্টে তার নাম চলে এসেছে। এবং এই জিনিসটাই তোমাদেরকে বোঝাতে চাই সবসময় যে যে কোনো কম্পিটিটিভ এক্সাম একটা ম্যারাথন। এটা শুধুমাত্র সরকারি ব্যাংকিং এক্সামস বলে না, যত সরকারি চাকরির পরীক্ষা হবে, যত কম্পিটিটিভ এক্সাম হবে, যে কোনো পরীক্ষাই একটা ম্যারাথন রেস। তোমাকে এখানে ডেলি বেসিসে খেটে যেতে হবে, ডেলি বেসিসে দৌড়ে যেতে হবে, জাস্ট লাইক আ ম্যারাথন। এখানে থামলে চলবে না। এবং যেদিন তুমি থেমে যাবে সেদিন মনে করবে তোমার জায়গায় অন্য কেউ নিয়ে নিচ্ছে, এবং সেই জিনিসটা হবেই হবে, কারণ কেউ কারো সিট ছাড়তে চায় না এবং সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষায় তো কেউই ছাড়বে না। এবং সেই জিনিসটা যখন তোমরা পরীক্ষা দিতে যাবে সেটা নিজের চোখেই মিলিয়ে দেখে নিতে পারবে যে কত বড় লাইন পড়ে সেই পরীক্ষাগুলো দেওয়ার জন্য। ন্যাচারালি একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করো। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয় সেখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে এবং টাইম যদি তুমি বাঁচাতে চাও তাহলে তোমাকে টেকনিক অফ সলভিং শিখতেই হবে। এবং টেকনিক অফ সলভিং যত ভালো করে তুমি শিখবে ততই কম টাইমে বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে এবং ন্যাচারালি তোমার মার্কস অনেক বেশি আসবে এবং কাট অফও খুব ইজিলি ক্লিয়ার হবে। কিন্তু যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং শিখবে না অথবা সেই কোশ্চেনটা সলভ করার রাইট অ্যাপ্রোচ জানবে না অথবা কোশ্চেন সলভিং স্ট্র্যাটেজি জানবে না, সে জীবনেও কোনোদিন এক্সাম ক্লিয়ার করতে পারবে না। এবং সেই জিনিসটা তোমরা মানো চাই না মানো, এটাই হলো ফ্যাক্ট। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার কোয়ালিটি অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো।
বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.